হেরা ফেরি থ্রি ঘিরে বহুদিনের বন্ধুত্বের ফাটল ধরল অক্ষয় কুমার ও পরেশ রাওয়ালের। সিনেমাটির কিছু অংশে শুটিংয়ের পরই পরেশ রাওয়াল ঘোষণা করেন তিনি আর এই প্রকল্পের সঙ্গে যুক্ত থাকতে চাচ্ছেন না। অথচ তিনি ইতিমধ্যে সাইনিং মানি হিসেবে নিয়েছিলেন এগারো লাখ রুপি। পরেশের এভাবে সরে দাঁড়ানোতে বেশ ক্ষুব্ধ হন অক্ষয় কুমার। তিনি এই সিনেমার অভিনেতা ও প্রযোজক দুই ভূমিকাতেই যুক্ত ছিলেন। তার প্রযোজনা সংস্থা পরে পরেশের বিরুদ্ধে পঁচিশ কোটি রুপির ক্ষতিপূরণ মামলা দায়ের করে। এতে সাইনিং মানি ফেরতের দাবিও করা হয়। জানা গেছে, মামলার জোরে পরেশ রাওয়াল সুদসহ সেই এগারো লাখ রুপি ফেরত দিয়েছেন। সিনেমাটির জন্য তাকে প্রায় পনেরো কোটি রুপিতে চুক্তিবদ্ধ করা হয়েছিল। কাজ বা পারিশ্রমিক নিয়ে কোনো বিরোধও ছিল না তার। তা সত্ত্বেও সিনেমার সঙ্গে আর যুক্ত না থাকার সিদ্ধান্ত নেন তিনি। উল্লেখ্য, এই সিনেমার জন্য সাধারণ পারিশ্রমিকের চেয়ে প্রায় তিন গুণ বেশি পাচ্ছিলেন পরেশ রাওয়াল।